একজন ছাত্র মাথা নিয়ে বসবা না বাবা, আমি নিষেধ করলাম। ফাঁকা ফাঁকা হয়ে বসো, কেউ কাউরে আড়াল কইরা বসো না, মানে তোমারে দেখা যায় না এমন যেন না হয়। এটা করবা, অভ্যাস করো যে আলাদা আলাদা মাথা ঘাড় ফালাইয়া এই কনুই বা ঘাড় ভাঙ্গিয়া ফেললে তো নিচে নেমে গেলা, তো এটা তো ফাঁকি দিলা, ফাঁকি দিলা। এটা আরবিতে বলা হয় মান গাবা গাবা নসিবাহু, যে অনুপস্থিত হলো সে তার তকদির, সে তার নসিবকেই অনুপস্থিত করল। মানে মূলত তুমি ফাঁকি দিলা না, তুমি মূলত নিজের ভাগ্যটাকেই কি করে নষ্ট করে দিলা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলছে মুনাফিকরা ভাবতেছে অন্যকে ধোকা দিচ্ছে, আল্লাহকে, নবীকে, ইমানদারদেরকে। তো আল্লাহ তাআলা বলে না না, আসলে তোমরা নিজেকেই ধোকা দিচ্ছ, কিন্তু বুঝতেছ না, বুঝতেছ না। এজন্য এটা খুব জরুরি যে তুমি বরঞ্চ আগে থাকা, চেষ্টা করা, নিজের মধ্যে এই ফিকির রাখা যে আমি আল্লাহর কথা শুনতেছি, এনে তো তোমারে কোনো কেউ মারতেছে না, ধরতেছে না, তো তোমার মালিকের কথা, আল্লাহ তাআলার কথা শুনবা তুমি, কোরআনের কথা, সুন্নার, এর চাইতে দামি নেয়ামত আর কি হইতে পারে। ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দেন যারা মনোযোগ দিয়ে কথা শোনে। ইয়াস্তামিউনা মানে মনোযোগ দিয়ে শোনা, ইয়াস্তামিউনাল কাওলা, কাউল মানে কথা, যারা কথা শুনে কি দিয়ে? মনোযোগ দিয়ে। কি দিয়ে? ফায়াত্তাবিউনা আহসানাহু, অতঃপর সর্বোত্তম কথা মানে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর কথার চাইতে সর্বোত্তম কোনো কথা হতেই পারে না, তো সেগুলোকে অনুসরণ করে। তাহলে আগে তো শোনে মনোযোগ দিয়ে, অতঃপর অনুসরণ করে। আল্লাহ তাআলা বলেন আমার সেই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে মনোযোগ দিয়ে শুনবার বরকতে জান্নাত মিলে যাবে, আমল করার বরকতে জান্নাত মিলে যাবে। তো আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করেন যে আল্লাহ এরা জান্নাত পেয়ে যাবে, তো আল্লাহ তাআলা বলছে উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আরে এদেরকে তো আমি আল্লাহই হেদায়েতের পথে চালাবো, এ জান্নাতে যাবে না তো কই যাবে? ও আমার কথা মনোযোগ দিয়ে শুনে, তো আমি তাকে আমার পথে চালাবো না? ও আমারে মহব্বত করে, তো আমি তাকে আমার দিকে আনবো না? হ্যাঁ, আল্লাহ তাআলা বান্দার ভালোবাসা চায়। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহ তাআলা বলছে যারা মুমিন তারা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে। কাকে বলে না, কাকে? আল্লাহ। তাহলে আল্লাহর দিকে যে ঝুঁকবে, আল্লাহর কথার দিকে যে আন্তরিক হবে, তাহলে তার চাইতে বড় নিয়ামত আর কি হইতে পারে? তার চাইতে বড় নিয়ামত আর কি হইতে পারে? এজন্য এটা খুব জরুরি বিষয়, বহুতই জরুরি বিষয়।